আপনারা জানেন যে উনচল্লিশতম সাব ইন্সপেক্টর থেকে পুলিশের যে নিয়োগের ক্ষেত্রে এসআই এবং সার্জেন্টের জন্য এবং কনস্টেবলের জন্য নিয়োগ প্রক্রিয়া কিন্তু পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়ে কিন্তু উচ্চতা এসআই জন্য পাঁচ ফুট চার ইঞ্চি মেয়েদের জন্য এবং সার্জেন্টের জন্য মেয়েদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং ছেলেদের জন্য এসআইয়ের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি আর সার্জেন্টের জন্য পাঁচ ফুট আট ইঞ্চি এসেছিল। তো এখন অনেকেই প্রশ্ন করেছেন এই যে যে নিয়োগ প্রক্রিয়া, বিশেষ করে অটোমেটিক ওয়েব বেসড স্ক্রিনিং, আপনি আপনার এসএসসি, এইচএসসি, অনার্স কিংবা ডিগ্রি কিংবা মাস্ট, এই যে যে রেজাল্টটা এইটা এবং উচ্চতা, উচ্চতা অনুযায়ী আপনি পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পান এবং এসএসসির রেজাল্ট অনুযায়ী আপনি পনেরো পার্সেন্ট পান, এইচএসসির পনেরো পার্সেন্ট আর অনার্স কিংবা ডিগ্রির পঁচিশ পার্সেন্ট পান। এভাবে একটা অটোমেটিক ওয়েব বেসড স্ক্রিনিং হয়ে আপনার একটা স্কোর আসে, সেই স্কোর অনুযায়ী আপনি কিন্তু প্রথম প্রিলিমিনারি যে স্ক্রিনিং হয় সেখানে কিন্তু আপনি টিকে যান। তো এরপরে আপনাদের মাঠ পরীক্ষার একটা সাতটি ধাপ রয়েছে, কাগজ কলম যাচাই বাছাই করা, তারপর আপনারা জানেন যে বিভিন্ন ধরনের দৌড়, long jump, high jump, push up বা অন্যান্য যে সাতটি প্রক্রিয়া আছে, এভাবে করে আপনাদের কিন্তু এসআই সার্জেন্টের মাঠ পরীক্ষায় পাশ করে এসে তারপর আপনারা লিখিত পরীক্ষায় বসতে হয়। আগে দুশো পঁচিশ নম্বর ছিল, এখন বর্তমান সময়ে লিখিত পরীক্ষায় দুশো পঞ্চাশ নম্বর আছে। এবং সাবজেক্ট যদি ধরা যায়, আমি সাবজেক্ট হলো আপনাদের পাঁচটি হলো একদম আলাদা আলাদা সাবজেক্ট। তো সেক্ষেত্রে তিনটি সাবজেক্ট কিন্তু ধরা যায়, যেমন কি বলা যায় যে সাধারণ জ্ঞান এবং গণিত মিলিয়ে একটি সাবজেক্ট এবং বাংলা এবং ইংরেজি মিলিয়ে একটি সাবজেক্ট আর মেন্টাল এবিলিটি আলাদা করে একটি সাবজেক্ট। তো এভাবে করে মোট প্রত্যেকটা বিষয়ই পঞ্চাশ নম্বর। তো সেক্ষেত্রে বাংলা ইংরেজি মিলিয়ে একশো নম্বর, সাধারণ জ্ঞান এবং গণিত মিলিয়ে একশো নম্বর এবং মেন্টাল এবিলিটি পঞ্চাশ নম্বর, এভাবে এভাবে করে দুইশো পঞ্চাশ নম্বর এবং আপনার ভাইবা ভোস এবং অ্যাপটিটিউড টেস্ট এটা হলো পঞ্চাশ নম্বর। তো এভাবে করে মোট তিনশো নম্বর, তিনশো নম্বরের মধ্যেই আপনি কিন্তু চাকরিটা পেতে যাচ্ছেন বা এসআই কিংবা সার্জেন্টের ক্ষেত্রে এরকম করে চাকরির যে প্রসেসিংটা, এটা উনচল্লিশতম এসআই, চল্লিশতম এসআই, একচল্লিশতম এসআই এরকম হচ্ছে। তো সাতাশতম ছাব্বিশতম সার্জেন্টও এরকম হলো আর কি। তো এভাবে করেই কিন্তু হচ্ছে। এখন আপনাদের প্রশ্নটা জাগছে যে মূলত এই এই যে যে বর্তমানে যে একটা পুলিশকে পুলিশের সংস্কার বা দেশের সংস্কার চলছে, তো সেক্ষেত্রে এই পরিবর্তনটা হবে কিনা। তো আমার মনে হয় যে এসআই সার্জেন্ট নিয়োগের ক্ষেত্রে কিংবা কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে এই যে যে চেঞ্জের প্রক্রিয়া, এই যে পুলিশের যে চেঞ্জটা, এটা কিন্তু মোটামুটি একটা ভালো প্রক্রিয়া। বিশেষ করে মাঠ মাঠ ঘাট আপনি পার করে আসছেন, কম্পিউটার টেস্ট দিচ্ছেন, তো সব মিলিয়ে একটা দারুণভাবে, এটা যদিও কষ্টকর, তারপরেও কিন্তু ভালো একটা ছাঁকাই বা ছাঁকনির মাধ্যমে আপনি কিন্তু পুলিশে আসছেন। তো এক্ষেত্রে বাংলাদেশ পুলিশ এই পরিবর্তনের বিষয়টা কিন্তু পরবর্তী সময় পাবে। তো এই ক্ষেত্রে এই পরিবর্তনটা হয়তো হবে না।
মানে আমার আমার যতটুকু ধারণা, আপনার যতটুকু ধারণা, তো সেক্ষেত্রে আপনাকে এইভাবে করেই প্রস্তুতিটা নিতে হবে। তো বেসিক পরিবর্তন মনে হয় হচ্ছে না নিয়োগের ক্ষেত্রে। তো এই বিষয়টা মাথায় রেখে আপনারা যারা এসআই কিংবা সার্জেন্ট হতে চান, যারা অনার্স মাস্টার্স রানিং করছেন, তারা কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন যে হ্যাঁ, এই বেসিক পরিবর্তনটা নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে আর হয়তো হতে যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা প্রস্তুতিটা নিতে থাকুন এখন থেকেই। যারা এত কিছুর পরেও যারা পুলিশের প্রতি আগ্রহ থাকুক বা না থাকুক, অনেকেরই আছে যে হয়তো আগ্রহ নেই কিন্তু একটা চাকরি দরকার, আপনি বেকার রয়েছেন, একটা চাকরি দরকার আপনার নিজের স্বাবলম্বীর জন্য, নিজের আইডেন্টিটির জন্য। তো তখন আসলে কিছু করার নেই। তো সেক্ষেত্রে আমরা যেমন আগ্রহ থাকুক কিংবা না থাকুক আমরা চলে আসছি, আপনাদের হয়তো অনেকেরই একটা চাকরির জন্য আপনারা চলে আসবেন। তো সেক্ষেত্রে আপনারা আমি যে বিয়াল্লিশতম এসআই এবং সাতাশতম সার্জেন্টের লিখিত পরীক্ষার কোর্স শুরু করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আপনারা যদি সরি কোর্সটি করতে চান তাহলে আমার WhatsApp নম্বরে যোগাযোগ করবেন কিংবা মেসেজ দিবেন, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য।